সুপার স্টুডেন্টস, তোমরা অনেকেই মাস্টার বুকে অনেক অনেক ধরনের প্রশ্ন করছো। আমি ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও করে এই মাস্টার বুকের সব প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিই। প্রথম অ্যানাউন্সমেন্ট, আমাদের মাস্টার বুকগুলো কিন্তু এখন রকমারিতে অ্যাভেলেবল আছে। তোমরা Bangla, English, ICT, physics, chemistry, math, biology এই সবগুলো মাস্টার বুক কমপ্লিটলি এখন রকমারি থেকে অর্ডার করতে পারবে। কোর্স কিনা আমাদের আগে একটা কন্ডিশন ছিল, বাট এখন আর এটা নেই। তোমরা যেহেতু সবাই অনেকে চেয়েছো যে কোর্স ছাড়াও ভাই আমরা বই কিনতে চাই বা কোর্স কিনে থাকলে পরবর্তীতে বই কিনতে চাই, এই সব অপশনকে এনেবল করার জন্য আমরা এখন রকমারিতে আমাদের বইগুলো বিক্রি করা শুরু করেছি। তো তোমরা এখন রকমারি থেকেই বইগুলো অর্ডার দিতে পারবে। আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো কয়েকটা প্রশ্ন উত্তর দিই। সরি ভাইয়ার একটু ঠান্ডা লেগে আছে, তাই ভাইয়াকে দেখতে একটু অসুস্থ লাগতে পারে, বাট ঠান্ডা থাকা সত্ত্বেও ভাবলাম যে তোমাদের সবার প্রশ্নগুলো উত্তর দিয়ে দিই। প্রথম প্রশ্নটাতে আসি, সেটা হচ্ছে আমাদের মাস্টার বুকগুলো দাম কত? তোমার হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি প্রথম এবং দ্বিতীয় পত্র দুটোরই দাম হবে আমাদের হচ্ছে 750 টাকা। মানে তুমি একটা অর্ডারকে 750 টাকা দিয়ে তুমি প্রথম এবং দ্বিতীয় পত্রটা পেয়ে যাবে। আইসিটি যেহেতু একটা পত্র, ওইটা দাম 750 টাকা, অনেক মোটা একটা বই। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রথম এবং দ্বিতীয় পত্র দুটো বই, টোটাল আমরা চারটা বই এখানে বিক্রি করে থাকি সাইকেল ভিত্তিক, 1 2 সাইকেল 4। এই চারটা বই তোমরা পেয়ে যাবে হচ্ছে 1600 টাকা। মানে ফিজিক্সের চারটা বই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে যে চারটা বই আছে ওগুলো পাবে 1600 টাকা। কেমিস্ট্রিটাও 1600 টাকা, ম্যাথেরটাও 1600 টাকা, বায়োলজিটাও 1600 টাকা। তো তোমরা ইন্ডিভিজুয়ালি যে যে সাবজেক্ট অথবা যদি তোমরা সবগুলো সাবজেক্ট একসাথে নিতে চাও তাহলে সেগুলো কিনতে পারবে। তাহলে তুমি যদি Bangla, English, ICT, physics, chemistry, math, biology মানে টোটাল 7 সেট মাস্টার বুক কিনতে চাও তাহলে তোমার খরচ যাবে হচ্ছে কত? খরচ যাবে হচ্ছে তোমার তিনটা বাংলা, ইংলিশ, আইসিটি 750 করে এবং চারটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা 1600 টাকা করে। কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা কিনে নিতে পারবে। এর পাশাপাশি আরেকটা জিনিস জানিয়ে রাখি, তোমাদের হচ্ছে এই বইগুলোর ডেলিভারি পাবে কবে? বাংলাদেশের যে কোনো জায়গায় ম্যাক্সিমাম 3 দিন। রকমারি থেকে অর্ডার দিলে সবচেয়ে ফাস্টেস্ট টাইমে তুমি এই ডেলিভারিটা পাবে। এখনো বলে রাখি, যারা যারা কোর্স কিনছো, যেহেতু এটা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে দিচ্ছি, অবশ্যই ওইখানে একটু দাম কম থাকবে, বাট রকমারিতে যেহেতু দিচ্ছি, রকমারি ওখানে অ্যাডিশনাল চার্জ আছে, ওখানে ওদের ডেলিভারি ফিটা আমাদের ম্যানেজ করে দিতে হয়, তো ওইখানে একটু চার্জ বেশি থাকছে। বাট তাও যদি তোমরা সবচেয়ে দ্রুত সবার আগে এই বইগুলো পেয়ে HSC পড়াশোনা শুরু করে ফেলতে চাও তাহলে আমি সাজেস্ট করবো আজকের মধ্যে অর্ডার করে ফেলতে। আমাদের বিশাল বড় একটা স্টক, গতকালকে তোমার ভাইয়ারা দেখছে যে ফাটায় বই সবাই প্যাক করতেছিল, আমরা সবাই এখানে অনেক মজা করছি, সবগুলো বই একসাথে প্যাক করছি, সবগুলো বই বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠানোর জন্য আমরা ব্যবস্থা করছি। তো এই সব কিছু মেনটেন করার জন্য আমরা প্রসেস ওয়াইজ সব সেট আপ করছি। তো তোমরা যেটা করবা, রকমের ওয়েবসাইটে যাবা, আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্টে, ওইখানে যে তোমার যে সাবজেক্টের প্রয়োজন, হয়তো তোমার একটা সাবজেক্ট প্রয়োজন ওই বইটা কিনে ফেলতে, হয়তো তোমার অনেকগুলো মাল্টিপল প্রয়োজন, তাহলে ওগুলো একসাথে কিনতে পারবে। এছাড়া যদি তুমি সবগুলো কিনতে চাও সবগুলো একসাথে কিনতে পারবে। So any time anything you need, রকমের লিঙ্কটা যেটা কমেন্টে দেওয়া আছে ওটার মধ্যে চলে যাবে। আর বইগুলো কেমন এগুলো দেখার জন্য কিন্তু ভাইয়ারা অলরেডি ইউটিউবে এবং ফেসবুকে অনেকগুলো ভিডিও দিয়েছে, বইগুলো কিরকম হয় ওগুলো তুমি দেখে নিতে পারবে। সাথে রকমারিতে দেখবে যে একটা অপশন আছে, ওই অপশনে গেলে তুমি আমাদের যে কোনো বইয়ের প্রথম চ্যাপ্টারটাও দেখে নিতে পারবে যে বইটা আমরা কিভাবে সাজিয়ে নিয়েছি। অনেকে আছে বাবা মাকে কনভিন্স করতে হবে, আমি সাজেস্ট করবো বাবা মাকে কনভিন্স করার জন্য তোমাদের হচ্ছে এই বইটা দেখানো উচিত যে আচ্ছা ঠিক আছে, অধ্যায় একের ভিতরে যেই রকমারিতে যেভাবে শোকেস করা আছে ওটা বাবা মাকে দেখাও যে ভাই আব্বা আমি এরকম দেখতে বইগুলো আমি কিভাবে কিনতে পারবো কিনা। 2 নম্বর জিনিস হচ্ছে ভাই এটা কি অফলাইনে কোথাও বিক্রি হবে? এখন পর্যন্ত না ভাই, আমাদেরকে কিছু সময় তো আমরা চেষ্টা করছি যাতে এটা অফলাইনে একদম ফিজিক্যাল স্টোরে তোমাদের জন্য যাতে আমরা বইগুলো নিয়ে আসতে পারি। হয়তো এটা নীলক্ষেতে হতে পারে, বাংলা বাজারে হতে পারে, আমাদের 10 Minute School ইংলিশ সেন্টারগুলোতে হতে পারে। তো অনেকগুলো জায়গাতে এই বইগুলো কিভাবে অ্যাভেলেবল করা যায় ওটা আমরা দেখছি। বাট আমি সাজেস্ট করবো সবার আগে ডেলিভারিটা পেয়ে যাওয়ার জন্য এখনই আজকের মধ্যে কমেন্টে থেকে দেওয়া যে লিঙ্কটা আছে ওইখান থেকে তোমার মাস্টার বুকগুলো অর্ডার করে ফেলো। কারা কারা অলরেডি মাস্টার বুক কিনেছো এবং ওগুলোর রিভিউ তোমার কাছে কেমন লেগেছে এটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। অলরাইট ভাইয়া যাই, একটু অসুস্থ, যদি কোনো সময় কোনো কিছু লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ভাই চেষ্টা করবো সবগুলো প্রশ্ন উত্তর দিয়ে দিতে।